দেখছেন ASR news.
ন্যূনতম একটি বেতনের দাবিতে West Bengal Medical and Sales Representatives ইউনিয়নের পক্ষ থেকে শ্রম দপ্তরে একটা ধর্ণা কর্মসূচির ডাক দেওয়া হয়েছিল গত 3/8/2024 মঙ্গলবার। সারা রাজ্য জুড়ে বিভিন্ন জায়গায় এই কর্মসূচি পালিত হলো। জেলায় জেলায় সমস্ত মেডিকেল রিপ্রেজেন্টেটিভদের একটাই দাবি, পশ্চিমবঙ্গ সরকার যেন একটা ন্যূনতম বেতন ঘোষণা করেন তাদের জন্য।
এই ন্যূনতম মজুরির দাবিতে আজকে ধর্ণা চলছে, চলবে। এই অতি শীঘ্রই রাজ্য সরকারকে ন্যূনতম মজুরি গেজেট নোটিফিকেশন করতে হবে। এই দাবিতে ধর্ণা চলছে। এই রাজ্য
আজকে সারা রাজ্য জুড়ে West Bengal Medical and Sales Representatives ইউনিয়নের ডাকে মূলত মেডিকেল রিপ্রেজেন্টেটিভদের জন্য পশ্চিমবঙ্গে ন্যূনতম বেতন ঘোষণার দাবিতে শ্রম দপ্তরে আমাদের ধর্ণা চলছে। সমস্ত জেলাতেই আজকে এই কর্মসূচিটা আমাদের চলছে। বিগত 2013 সালে মহামান্য কলকাতা হাইকোর্ট তারা মেডিকেল রিপ্রেজেন্টেটিভদের জন্য পশ্চিমবঙ্গে যে ন্যূনতম বেতন ছিল তার গেজেট নোটিফিকেশানটাকে খারিজ করে দেয় এবং রাজ্য সরকারকে বলা হয় নতুন করে গেজেট নোটিফিকেশান করতে মিনিমাম ওয়েজের। কিন্তু 2013 থেকে 2024, 11টা বছর চলে গেছে, যে কাজটা করতে এক দেড় মাসের বেশি সময় লাগার কথা না, রাজ্য সরকার সেই কাজটা এখনও করছে না। এর মধ্যে অনেকবার শ্রমমন্ত্রীর সঙ্গে যোগাযোগ, শ্রম দপ্তরে যোগাযোগ, আন্দোলন আমরা সামিল হয়েছি, কিন্তু তা সত্ত্বেও সেটা হয়নি। ফলে আজকে 3রা সেপ্টেম্বর সারা রাজ্য জুড়ে জেলায় জেলায় শ্রম দপ্তরের সামনে আমরা ধর্ণা কর্মসূচিতে অংশগ্রহণ করছি। আমাদের একটাই মূলত দাবি যে পশ্চিমবঙ্গে যে সমস্ত মেডিকেল রিপ্রেজেন্টেটিভরা কাজ করেন তাদের জন্য রাজ্য সরকারকে ন্যূনতম বেতন।